এই উৎসবে সমাগত ভক্তমণ্ডলী, মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট গুণীবৃন্দ, জ্ঞানীবৃন্দ, তার অনুরাগীবৃন্দ, সবাইকে যথাযোগ্য স্থানে আমার অশেষ শ্রদ্ধা, আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি বিষয়ের উপরে কিছু বলার চেষ্টা করছি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের ইচ্ছাতে আমাদের এই উত্তর 24 পরগনা জেলায় এক সংহতির বাতাবরণ সৃষ্টি হয়েছে। তারই ইচ্ছাতে এখানে পাঁচটি মহকুমায় সবাই মিলে পাঁচটি উৎসবের আয়োজন করছেন। এটা হচ্ছে বনগাঁ মহকুমাতে সেটা উদ্বোধন হচ্ছে। এখানে মহকুমা ভিত্তিক উৎসবের প্রথম লগ্ন। এখানে যোগদান করতে পেরে আমি নিজে ধন্য। এই উৎসবে আমরা কেন আসি বলেন তো? যদি বলেন এত গুরু ভাইদের সাথে দেখা হচ্ছে, এত আমার সতীর্থরা আছে, তাদের সাথে দেখা হবে না, এইটা হতে পারে কারণ, এটা মুখ্য কারণ নয়। আমরা অনুভব করি এবং বিশ্বাস করি যে উৎসব প্রাঙ্গণে আমরা যার আরাধনায় ব্রতী হয়েছি তিনি উপস্থিত থাকেন, তাই তাকে একটু দর্শন করতে আমরা আসি, আর দর্শন হয়ও তার। এতজন আপনারা বসে আছেন এত শান্ত সমাহিতভাবে, এটা খুব সহজ কথা নয়, কিন্তু একমাত্র পুরুষোত্তমের উপস্থিতিতেই এটা সম্ভব, নতুবা সম্ভব নয়। আমাদের প্রত্যেকের জীবনের একটা কমন চাহিদা আছে। খুব সোজা করে বললে, আমরা বাঁচতে চাই, আমরা ভালো থাকতে চাই, আমরা বর্ধনার পথে চলতে চাই, মানে জীবন বৃদ্ধির পথে চলতে চাই, অর্থাৎ উন্নতি চাই। সব দিক দিয়ে আমরা উন্নতি চাই, আরও চাই। আমার পরবর্তী প্রজন্ম তারা যাতে ভালো থাকে, তারা যাতে উন্নতির পথে চলে। এই যে একটু আগে গোবিন্দদা বলে গেলেন, তার পিতৃদেব মাতৃদেবী তাদেরকে একটা উন্নতির পথে চালিত করেছেন, এইটাও আমরা চাই।
কিন্তু এই চাওয়ার পথ কি, এই প্রাপ্তির পথ কি? তত্ত্বগতভাবে আমরা হয়তো অনেক সৎ উপদেশ আমাদের জানা আছে, কিন্তু জানা থাকলেও সেগুলো আমাদের চরিত্রে আমরা রূপ দিতে পারি না। আমরা কোথায় জানি অক্ষম, হেরে যাই। আমার ভেতরে আর একটা আমি আছে, সেই আমিটাকে ঠাকুর বললেন বিবেক। ঠাকুর কি বললেন? বিবেককে অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। তাহলে আমার ভেতরে অন্য একটা আমি আছে, তাকে আমি চিনতে চাই না, তাই তাকে দেখতেও পাই না, অনুভবও করি না। এই বিবেক আমাকে সবসময় একটা উন্নতির পথে, শান্তির পথে আমাকে চালিত করতে চায়, কিন্তু আমি বিবেককে মানে তাকে কথা বলতে দেই না। দেই না কেন? আমার ইচ্ছাও নাই। আর আমি আমার ভিতরে অন্য যে আমিটা আছে, সে আমিটা হচ্ছে বৃত্তি প্রবৃত্তি চালিত আমি, প্রবৃত্তি পরামৃষ্ট আমি, সেটা হচ্ছে প্রবৃত্তি তাড়িত প্রত্যাশা পীড়িত আমি। সেই আমিটা অন্য আমিটাকে হারিয়ে দেয় সবসময়। কেন আমি হারাতে চাই? এইখানে আমরা পরাজিত হই, মার খাই আমরা। কি করে এই বৃত্তি প্রবৃত্তির হাত থেকে মুক্তি পাওয়া যায়? তাদের অধীন না হয়ে আমরা তাদেরকে আমাদের অধীন করতে পারি, সেই রাস্তা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর দেখালেন। তিনি কোনো নতুন তত্ত্ব দিলেন না, তিনি তার জীবনের অভিজ্ঞতার উপরে দাঁড়িয়ে কথা বললেন। কিরকম আপনারা জানেন অনেক কাহিনী। ঠাকুর তখন যুবক হওয়ার পথে, কিশোর, তখন তার রসগোল্লা খাওয়ার একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল এবং সেটা নেশার পর্যায়ে চলে গেছিল। ঠাকুর নিজে বলছেন, বলে আমি রসগোল্লা ডেইলি একটা সময় আছে, ওই সময় না খেয়ে আমি থাকতে পারতাম না। এক সময় তার হাতে পয়সা কড়ি ছিল না, দোকান থেকে বাকি নিয়ে রসগোল্লা খেতেন। দোকানের মালিক অনেক আজে বাজে কথা বলতো, তাও খেতেন।
শেষে দেখলেন যে এখান থেকে তো মুক্তি পেতে হবে, কিছুতেই তো আমি এর হাত থেকে মুক্তি পাচ্ছি না। তারপরে ওই বিশেষ সময়ে তিনি অন্যভাবে নিজেকে এনগেজ করতেন। কোনোদিন হোগলা বনে তিনি সেখানে পড়ে থাকতেন, সেগুলোকে জোর করে ধরে। কোনোদিন কারোর সাথে ঝগড়া লাগিয়ে দিতেন, সময়টাকে কোনোভাবে কাটিয়ে দিতেন। এই করে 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 তিনি সেখান থেকে মুক্তি পেয়েছেন, এটা তার কথা। তিনি পুরুষোত্তম, তিনি সর্বদা বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বেই অবস্থান করেন, তাও তিনি নিজের অভিজ্ঞতার কথা বললেন। এইটা না হলে, বৃত্তি প্রবৃত্তির অধীনতা থেকে মুক্তি না পেলে বর্ধনার পথে আপনি চলতে পারবেন না। ঠাকুর এই জন্য কি বললেন? আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ। আমাদের প্রত্যেকের মধ্যে একটা ভালোবাসা আছে। আপনি বর্ধনার পথে চলবেন, মানে উৎকৃষ্টির পথে চলবেন, নাকি অপকৃষ্টির পথে চলবেন, উৎকর্ষের পথে চলবেন নাকি অপকর্ষের পথে চলবেন, তা নির্ধারিত হয় একটা বিষয়ের দ্বারা। কি সেই বিষয়? বিষয়টা হচ্ছে আপনি আপনার অনুরাগ বা ভালোবাসা কোথায় ফেলবেন, কার উপরে নিবদ্ধ করবেন, তার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এইখানে আমার স্বাধীনতা। সেখানেও ঠাকুর বললেন, কি বললেন? আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ। যখন আমরা আদর্শ কেন্দ্রিক হই, আদর্শ কেন্দ্রিক মানে, আদর্শ মানে কি? আদর্শ মানে নীতি কথা নয়, আদর্শ মানে একজন মানুষ। কেমন মানুষ? ঠাকুর বললেন, যাকে দেখে চলায় তোমার চলন সার্থক হয়, উল্লঙ্ঘনে এড়াতে পারো অনেক বিপর্যয়, যার কথায় আর ভাবে করো অন্তর বিন্যাস, সেই মানুষই আদর্শ যার ইষ্টেতে সন্ন্যাস। আবার কি বললেন? যিনি প্রেমের অধিকারী, নিঃসন্দেহ চিত্তে তাঁরই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। আবার কি বললেন? যিনি কোনো প্রকারে কাহাকেও দুঃখ দেন না, অথচ অসতেরও প্রশ্রয় দেন না, এমন যদি মানুষ তুমি খুঁজে পাও, তার অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবেই হবে। আরো বললেন, যিনি ছলে বলে কৌশলে যেমন করেই হোক না কেন সর্বভূতের মঙ্গল চেষ্টায় যত্নবান, তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবেই হবে। কিরকম করে হয়? ওই আদর্শিক অনুসরণ করলে কি করে মানুষ বৃত্তি প্রবৃত্তির হাত থেকে মুক্তি পায়, আর অনুসরণ না করলে কি করে বৃত্তি প্রবৃত্তির অধীন হয়?
আমাদের ডাক্তার সদাপ্রিয় বসু একটা ঘটনা বলেছিলেন। কোনো একটা সেমিনার হয়েছিল, সেখানে একজন বিখ্যাত অঙ্কোলজিস্ট, অঙ্কোলজিস্ট মানে হচ্ছে যিনি ক্যান্সার বিশেষজ্ঞ, ধূমপানের অপকারিতা বা ধূমপান না করার প্রয়োজনীয়তা সম্বন্ধে, মাদকদ্রব্য বর্জন সম্বন্ধে তিনি এই যে তথ্যের কথা বললেন, অনেক তথ্য সমৃদ্ধ দীর্ঘ আলোচনা করলেন, মনোমুগ্ধকর আলোচনা কোনো একটা সেমিনারে তিনি করলেন। একজন প্রাজ্ঞ ব্যক্তিত্ব তিনি করলেন। করার পরে মঞ্চ থেকে নামলেন, নেমেই প্রথম যে কাজটি করলেন সেই কাজটি হচ্ছে উনি একটি সিগারেট ধরিয়ে খেতে আরম্ভ করলেন। আমাদের সদাপ্রিয় বসুদা তিনি আর থাকতে পারলেন না, বললেন, স্যার আপনি তো এতক্ষণ এই বিষয়েই বললেন, আবার আপনি সিগারেট ধরালেন, এইটা কিরকম হলো? উনি এর সদুত্তর দিতে পারেননি। তখন সদাদা বলেছিলেন, আসলে ব্যক্তিগত জীবনে এই প্রবৃত্তির হাত থেকে মুক্তি পাওয়ার কৌশল আপনার জানা নেই, সেই জন্য আপনি পারেননি। অনেক জায়গায় আপনারা বিভিন্ন অনুষ্ঠানে গেছেন, সেখানে এই খুঁটিগুলোতে কি লেখা থাকে? ধূমপান নিষেধ লেখা থাকে না? আমাদের এখানে কোনো বোর্ডে লেখা আছে ধূমপান নিষেধ? লেখা নেই। কেউ ধূমপান করছে? করছে না। তাহলে একটা অদৃশ্য প্রেমের খেলা, অনুরাগের খেলা এখানে চলছে। কেন? ঠাকুর বলেছিলেন মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। শ্রী শ্রী বরদা এক বিশেষ মুভমেন্ট চালিয়েছিলেন, ঠাকুরের মানুষ যারা, তারা যাতে এই সমস্ত আস্তে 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 তারা যেন এই সমস্ত মাদক দ্রব্য টব্য এগুলো না খায়। আমি একটা ঘটনা বলি, ভালোবাসলে কি হয়। শ্রী শ্রী বরদা তখন জনে জনে ডেকে জিজ্ঞাসা করতেন, এই তুই বিড়ি সিগারেট খাস? যদি বলতেন হ্যাঁ খাই, বলতেন আর খাবি না। ওইটুকু কথাই সাফিসিয়েন্ট। সৎসঙ্গের মুখপত্র আলোচনা পত্রিকা, তার সম্পাদক অজিতাভ গুপ্ত চৌধুরী মানে ভুলুদা, তিনি নিয়মিত বিড়ি সিগারেট খান এবং অনেক খান, চেইন স্মোকারের মতো। তার লেখা কাহিনী থেকে গল্প কাহিনীটা পেয়েছি। তিনি শ্রী শ্রী বরদার কাছে গিয়ে বসেছেন। দেখবেন অনুরাগ থাকলে কি হয়। এই যে বসেছেন, শ্রী শ্রী বরদা জিজ্ঞাসা করলেন অন্যদের মতো, এই ভুলু তুই সিগারেট খাস? ভুলুদা বলছেন আজ্ঞে না, খাই না। এবার আশেপাশে যারা ছিল তারা তো তাকাচ্ছেন ওনার দিকে, কারণ উনি তো নিয়মিত খান।
তখন বললেন, ঠিক আছে, খুব ভালো, তুই খাস না আর খাবিও না। বললেন আগে বাইরে বেরোলেন, তার যারা সঙ্গে চলে তারা জিজ্ঞাসা করলেন, আপনি শ্রী শ্রী বড়দাকে মিথ্যা কথা বললেন? বলছে, না, মিথ্যা কথা তো বলিনি। বলে, তার মানে আপনি তো খান? বলে, আমি যখন বলেছি খাই না, তখন থেকে আর খাই না। ওই ব্যক্তিত্বের কাছে আমি খাই এইটা বলার মতন সাহস আমার নেই, তার চেয়ে ছেড়ে দেওয়া ভালো। আমি ওই মুহূর্ত থেকে এই নেশার থেকে আমি মুক্তি পেলাম। তাহলে দেখেন একটা মানুষকে ভালোবেসে কি হয়, কি হয় ভালোবেসে। আপনাদের আর একটা কাহিনী বলছি, ব্যষ্টির কথা বলছি, ব্যক্তিগত জীবনের কথা বলছি। কারণ ব্যষ্টি ঠিক না হলে সমষ্টি ঠিক হবে না। এই সমাজের বা আমাদের পরিবার, একটা পরিবারে যদি পাঁচটা মানুষ ঠিক থাকে, পাঁচটা মানুষ আছে, সেই মানুষগুলো যদি আদর্শ অনুসরণ করে তারা একরকম চরিত্রের অধিকারী হবে। তখন পরিবারটা একটা মডেল পরিবার হয়ে ওঠে। তারা যখন যজন যাজন ইষ্টবৃত্তি পরায়ণ আচার্য কেন্দ্রিক আদর্শ কেন্দ্রিক জীবনে চলে, একটা মডেল পরিবার হয়ে ওঠে। আবার কি, একটা পরিবারে যদি একটা মানুষ, একটা যদি প্রহ্লাদ হয়, তার আশেপাশের মানুষগুলিও প্রহ্লাদ হয়ে ওঠে। ভক্তির এমন একটা মহিমা, ভক্তি সঞ্চালিত হয়, একজনের মধ্য থেকে আরেকজনের মধ্যে সঞ্চারিত হয় অথবা সঞ্চালিত হয়। ভক্তির এমন একটা মহিমা আছে। তাই ব্যষ্টি ঠিক হলেই এটা সম্ভব। এইটা করতে গেলে ওই রকম একজন আদর্শের প্রতি অনুরাগ লাগে, ভালোবাসা লাগে। এইটা আপনার জীবনটাকে না একদম শেপ দিয়ে দেবে। আপনি আছেন অকাজের মানুষ, হয়ে যাবেন কাজের মানুষ। আপনি আছেন রূঢ়ভাষী মানুষ, আপনি মিষ্টি কথা বলতে পারেন না, হয়ে যাবেন মিষ্টভাষী মানুষ, শুধু ঠাকুরকে ভালোবেসে। আমাদের ঠাকুর বাড়িতে একজন চুল কাটতেন, তার পেশা চুল কাটা, তার নাম হচ্ছে বিশ্বম্ভর। ইনি এতই রকচটা এবং সেই মানিকজনের মতন তার স্ত্রীও এতই রকচটা, তারা সকাল থেকে রাত্রি পর্যন্ত ঝগড়া করত দুজনে মিলে। এবং স্ত্রী ঝগড়া করতে করতে তার সেলুনে চলে যেত, ওইখানেও কন্টিনিউয়াস ঝগড়া করত। ঠাকুরের কাছে এই সমস্ত রিপোর্ট যায়। ঠাকুর একদিন ওকে ডাকলেন, এইরকম যে এখন দেখছেন রোদ, এরকম রোদের মধ্যে ঠাকুর ওকে বললেন, এই দেখ তো আকাশের দিকে চেয়ে আজকে বৃষ্টি হবে কিনা। বিশ্বম্ভর আকাশের দিকে চেয়ে বলল, অনেকক্ষণ ধরে পরীক্ষা নিরীক্ষা করে যেন মহাবিজ্ঞানীর মতো বলছে, ঠাকুর আজকে মনে হচ্ছে বিকেলে বৃষ্টি নামবে, আকাশে কোনো মেঘের ছিটে ফোঁটা নাই।
বিকেলবেলা মেঘে আকাশ ভরে গেল, বৃষ্টি নামলো। বিশ্বম্ভর ঠাকুরের কাছে গেলেন, বললেন, বিশ্বম্ভর তুই তো বিজ্ঞানী হয়ে গেছিস রে, তুই তো সাধারণ মানুষ না, তুই তো বিজ্ঞানী, তুই কি করে বললি আকাশে ছিটেফোঁটা মেঘ নেই যে বৃষ্টি হবে? ঠাকুরের ট্রিটমেন্ট এইটুকুই। আর বিশ্বম্ভরদা ঠাকুরকে ভালোবাসতেন, যতই রকচটা মানুষ হোক। পরের দিন সকালবেলা উঠেছেন, স্ত্রী শুরু করেছেন ঝগড়ার যে সিরিয়াল চলে সেটা স্ত্রী শুরু করেছেন। বিশ্বম্ভরদা চুপ, একটাও কথা বলছেন না। স্ত্রী কটু কথা বলতে বলতে সেলুনে গেছেন, বলে যাচ্ছেন, বিশ্বম্ভরদা চুপ, একটাও কথা বলেন না। স্ত্রী একা একা কতক্ষণ ঝগড়া করবে? তখন স্ত্রী বলছে স্বামীকে, তোমার কি হয়েছে বলো তো, আমি একা একা ঝগড়া করে যাচ্ছি, তুমি কোনো উত্তর দিচ্ছ না, আর আমি একা কতক্ষণ চালাবো? এটা তাদের রোজকার একটা বিষয় ছিল। স্বামী বলছেন, আমি তোমার সাথে আর ঝগড়া করব না, আমাকে মানায় না। বলছে কেন? ঠাকুর আমাকে বিজ্ঞানী বলেছেন, বিজ্ঞানীরা ঝগড়া করে না, আমি ঝগড়া আজকে থেকে বন্ধ। মানুষটা ঠাকুরকে ভালোবাসে, আর ঠাকুরের একটা ছোট্ট ট্রিটমেন্ট, ওই যে আদর্শ, দেখেন তার এই ঝগড়া করার প্রবৃত্তিটাকে চিরতরে কেমন করে মানে সাবলাইম করে দিলেন। এই রকম করে ঠাকুর আমাদের প্রতি প্রত্যেককে আমাদের অজান্তে, শুয়োপোকা যেমন ঈশ্বরের একটা কি তার প্রক্রিয়াতে যেটা মানুষকে তিনি দেখতে দেন না, শুয়োপোকাকে প্রজাপতিতে রূপান্তরিত করেন, সেরকম আমাদের মতো রত্নাকরকে তিনি বাল্মীকিতে রূপান্তরিত করেন, আমাদের মতো জগাই মাধাইকে তিনি ভক্ত জগাই মাধাইয়ে পরিণত করেন, আমাদের শাশুড়ি বৌমাকে তিনি একসাথে ডিপি ওয়ার্ক করতে পাঠান, আমাদের যে দুই ভাই হয়তো তাদের মুখ দেখা দেখি বন্ধ, তারা একসঙ্গে সৎসঙ্গ করছে, ডিপি ওয়ার্ক করছে। এই হচ্ছে ঠাকুরের মহিমা। এই যখন এই যে প্যান্ডেলটা দেখছেন, এই খুঁটিগুলো যদি নড়বড়ে হয় প্যান্ডেলটা থাকবে না। আমাদের ব্যষ্টি জীবন যদি অসংস্কৃত হয়, অমার্জিত হয়, অনিয়ন্ত্রিত হয়, এই সমাজ টিকবে না। সেই জন্য আমরা যত নিজেরা, ঠাকুর বলছেন কি, যদি মুগ্ধ করতে চাও নিজে মুগ্ধ হও। ডিপি ওয়ার্ক মানে কি আচার্যদেব বলছেন, নিজের মুগ্ধতাকে বাড়াও, ঠাকুরের দিকে তাকাও, দেখো এত সুন্দর মানুষ নেই, এত নিখুঁত মানুষ নেই, এত পবিত্র মানুষ নেই। এই মানুষকে তোমার জীবনে তুমি ধারণ করো। তোমার চলন বলন, পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া সব কিছু দিয়ে, তোমার ঘরে যে বিছানার চাদরটা পাতো সেইটা, সব কিছু দিয়ে তুমি তাকে ধারণ করো।
ঠাকুর বলতেন শবরীর কথা, বাড়িটাকে এমন সুন্দর করে রাখতে হয় যে আচার্যদেব ঢুকলেই যেন বাহ এরকম বলে ওঠেন, আমার জীবন ধন্য হয়ে গেল। এরকম সব দিক দিয়ে নিজেকে তার পূজার যোগ্য যদি আমি করে তুলি, তার খুশির মানুষ যদি আমি হয়ে উঠি, তখন আমার চতুর্পার্শ্বে যারা যারা আছে সব মানুষগুলি তেমন রং ধরবেই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দেখেন না, তার মুগ্ধতা দিয়ে, তার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে অনুভব করা দিয়ে তিনি সবাইকে সেই দর্শন করাচ্ছেন, নিজে ঠাকুরের দর্শন করছেন, সবাইকে দর্শন করাচ্ছেন। আমরা যেন এমন মানুষ হয়ে উঠি, আমরা যেন তার দিকে তাকিয়ে বলতে পারি, স্বার্থ আমার তুমি শুধু, কোনো প্রয়োজন স্বার্থ নয়, ভর দুনিয়ায় যা হোক না হোক, তোমার অতৃপ্তিই করে যে ভয়, তোমার তৃপ্তি স্বস্তি পোষণ, বিশ্বে তোমার জয়গান, তাই যেন হয় সাধনা, চলার পথের অভিযান। আপনারা সবাই ভালো থাকেন। পরম দয়ালের শ্রীপাদ পদ্মে এই প্রার্থনা জানিয়ে আমার কথা সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।